ও, আরো একটা পয়েন্ট।
আমরা মাস্টার রজুল্লাহ ফাউন্ডেশন, ইকোভিশন, আমাদের অদূত ভূঁইয়া সহ মারিয়াম ভূঁইয়া সহ যারা এই কাজে অংশগ্রহণে আমাদেরকে সহযোগিতা করেছেন, আমাদের যুবকদেরকে ঐক্যের কাতারে নিয়ে আসতে সহায়তা করেছেন, আমাদের দুজন মেহমান যিনি স্পেশালি বলতে হয় যে নোয়াখালী জেলা দায়িত্বশীল বাংলাদেশ জাতীয়তাবাদী দলের জনাব ফয়সল সাহেব এবং আমাদের এই নোয়াখালী ব্যবসায়ী ক্রীড়া অনুরাগী, আমরা চাই আমাদের এই সামনের দিনগুলোকে আমরা পরিবর্তনের জন্য সকলে মিলেমিশে সুন্দর একটি সম্প্রীতির ইসলামী সমাজ রাষ্ট্র প্রতিষ্ঠা করব। এর মাধ্যমে আমাদের খেলাধুলা সহ সকল আমরা যেগুলো আমাদের শারীরিক চর্চা, আমাদের মননশীলতার কাজে লাগবে, আমরা সেগুলোকে এগিয়ে নিয়ে যাব। এই বলে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সাউন্ডটাই আমরা দেখতে পেলাম সারা বাংলাদেশে ছড়িয়ে দেওয়ার জন্য। দারুণ একবার অসংখ্য অসংখ্য ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাচ্ছি। এবং কার্যকর একটা বিষয় সেটাই আমরা দেখতে পেলাম। আমি দর্শকদের অনুরোধ জানাবো আরো একবার, চায়ের দোকানে অলিতে গলিতে যে যেখানে রয়েছেন দ্রুতই মাঠে আসবার জন্য। অল্প কিছুক্ষণের মধ্যেই টুর্নামেন্টের গ্র্যান্ড ওপেনিংটা হচ্ছে এবং পাশাপাশি উদ্বোধনী ম্যাচ, the match between, আমন্ত্রণ জানিয়ে রাখছি।